Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি দীপালি, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন দেখি আজ কি রান্না করছি। পুরো ব্লগটা দেখতে থাকুন স্কিপ না করে। তো প্রথমেই কড়াই তেল দিয়ে দিচ্ছি। আজকে রান্না করবো একদম হালকা মশলায় করব doi potol, নিরামিষভাবে। আগে পটলগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই গরমে কোনো মাছ মাংস আর ভালো লাগে না, তাই একবার এই doi potol বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নের জন্য কড়াই দিয়ে দিলাম, ওই তেলের মধ্যেই তেজপাতা, এলাচ, দারচিনি, সামান্য জিরে। এটাকে সামান্য ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আদা বাটা। আমি একটু বেটেই নিই শিলের মধ্যে, এইটুকু মশলা তো তাই বেটে নিই। প্রথমে আদাটাকে একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো জিরে বাটা। জিরেটাকে একটু ভালো করে নেড়ে নিয়েছি। হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো সব একসাথেই দিয়ে দেব। টমেটো যেহেতু টমেটো দিয়েছি একটু সামান্য নুন দেব। লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর ফেটানো দইটা দেব। এবার ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব ভালো করে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবারে পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিয়ে নুনটা চেখে দেখে নেব কেমন হয়েছে, ঠিকঠাক পরিমাণটা আছে কিনা নুনের পরিমাণটা দেখে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো এবার ভালোভাবে সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে।
এই পর্যায়ে এবার নামিয়ে নিতে হবে। শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর কিছু দেব না, নামিয়ে নেব। doi potol এর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার বানাবো সজনে ডাঁটা আলু ভাজা। তো তার জন্যে সজনে ডাঁটা আর আলুটাকে একটু সেদ্ধ করে নেব। নুন হলুদটা দিয়ে দিলাম। এবার সজনে ডাঁটা আলুগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হতে দেবো এটাকে। সজনে ডাঁটার এই রেসিপিটা আমার খুবই প্রিয়। দেখুন সজনে ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। doi potol এর জন্য আমি ইউজ করেছি সাদা তেল, এর জন্য সর্ষের তেল। এতে আর কিছু দেবো না, সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায় যাতে একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা আর সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, অল্প করে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে এটাকে একটু সামান্য ভেজে নিয়ে তারপর ডাঁটাগুলো দিয়ে দেব, ডাঁটা আর আলুটা। এটা আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কার কীরকমভাবে ভালো লাগে, কীরকমভাবে রান্না করেন একবার জানাবেন। দেখুন রান্নাটা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। খুবই ভালো লাগে খেতে, আপনারাও বানাবেন।
তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। এবং এইগরমে সুস্থ, নিজেকে সুস্থ রাখতে অবশ্যই বেশি বেশি করে জল খান এবং ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।